আসসালামু আলাইকুম, মুই বরিশালা মাইয়া আপনাদের মাঝে লই আইছি নতুন একখান ভিডিও। অলরেডি আপনারা ভিডিও শুরুতে দেখে বুঝা গেছেন যে এই জায়গায় কি হইতাছিল।
ঘটনা হইছে এরকম যে একদল পাগল পাবনা থেকে সুইটটা মগো ঢাকার শহরে 3D art গ্যালারিতে আইসা পড়ছিল। হেইয়ার পরে হেরা যা করতাছিল হেইন আমনে গো মুই আর কি কমু, নিজের চোখে না দেখলে আপনারাও বিশ্বাস করতে পারবেন না। এক একজনের যে কাণ্ড কারখানা, হ্যাঁ মোটেও পাগলের চাইতে কম না।
তো আপনারা পুরা ভিডিও জুড়ে মগো লগে থাকেন।
আর দেখতে থাকেন এক এক পাগলের এক এক কাহিনী। তবে একটা কথা না কইলেই নয়, মগো বাংলাদেশের 3D art gallery আসলেই দেখার মতো একটা জায়গা। আপনারা যারা সেখানে যান নাই আপনারা তো মিস করছেন। এত সুন্দর এত সুন্দর পরিপাটি করে এক একটা জিনিস তারা রাখছে, আপনাকে দেখলে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এখানে আপনারা দেখতে পারতেছেন এক একজন যাচ্ছে আর তারা ফুটেজ নিতেছে, ভিডিও করতেছে, পিকচার নিচ্ছে। বাস এমনি সবাই সবার মতো করে 3D art গ্যালারিতে এনজয় করতেছিল। বহুত কষ্টের পরে ভাই মুই একটু সিটটা পাইছি, হেয়ার পরও 10 মিনিট বইয়া রইতেছে মোর। 10 মিনিট পরে যে সিটটা পাইয়া 2 সেকেন্ডও বইতারিনি, এর মধ্যে মোরে সিটের উড়াই দিছে। যাই হোক, এখন আপনারা দেখেন মোরা এই জায়গায় কী করতেছি। মোরা এই জায়গা ধান ঝাড়তেছি, এক একজন যাইয়া যাইয়া ধানের যে টুকরিটা হেক করে হাত দিয়া ধরতাছে, সবাই পোজ দিতাছে, কারো পোজ হইতাছে তো কারো পোজ হইতাছে না। ভাই একের থেকে এক, মানে এক একটা লোক, এনাদের মাথায় যে কত বুদ্ধি, কেউ দাঁড়াইয়া, কেউ বইয়া, কেউ হুইয়া, যার যেমনি ইচ্ছা হেমনি মনে করেন যে পিকচার ভিডিও নিতেছে।
তো ধান ঝাড়ার পর্ব তো শেষ, এরপর হচ্ছে ধান বাড়ি লইয়া আওয়ার পর্ব, যেগুলো আগে দরকার ছিল সেগুলো পরে আইছে। যাই হোক, এখন দেখেন মোরা মতলব মুগো ঘরের যে পাগল সদস্যগুলো আছে এক একজন কেমনে করে এই ধানের গোলাটারে লইয়া যায়, হ্যাঁ বাড়ি লইয়া যাব। দেখেন না আজানের অবস্থা, আজান তো ছোট হয়ে গেছে এই জায়গা। যাই হোক, আজানও চেষ্টা করছিল ভিডিও ঠিকঠাক মতো করে করার। আর এখানে দেখেন ভাবপুলায় তো দেওয়ালই ছিঁড়া লাইছে, ও মাই গড, এখন কি হবে। আর এনারা মা মাইয়ারা পিছে লুকোচুরি খেলতেছে একজনের পিছে একজন। যাই হোক, তো মগো এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই মগো চ্যানেলটিরে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, মগো লগে থাকবেন সবসময়।
আবারও নিত্য নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে মুই বরিশালা মাইয়া চইলাম।
আপনাকে দোয়া ও ভালোবাসাই কামনা করি।
তো আল্লাহ হাফেজ, টাটা।